আসসালামু আলাইকুম। তেঁতুলিয়া ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন, সাথে আছে আমি ফারজানা নূপুর। তথ্য ভিডিও চিত্রে পঞ্চগড় জেলা প্রতিনিধি খাদিমুল ইসলাম। পঞ্চগড়ে তেঁতুলিয়া প্রীতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেলে তেঁতুলিয়া পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে প্রীতি ফুটবল টুর্নামেন্ট শুভ উদ্বোধন করা হয়। প্রীতি ফুটবল খেলায় ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি বনাম বাংলাবান্ধা একাদশ প্রীতি ফুটবল দল অংশগ্রহণ করে। আজকে শুভ উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি বনাম বাংলাবান্ধা একাদশ। 0-1 গোলে জয়লাভ করেছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। উদ্বোধনী ম্যাচে তেঁতুলিয়া পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে হাজারো দর্শকের পূর্ণ হয়ে উঠেছে। ব্যারিস্টার সুমন শেষের দিকে 58 মিনিটের খেলা শুরু হয় বিকেল 5টায়। ম্যাচে প্রথম ধাপে কারো পক্ষে কোনো গোল হয়নি। এতে টান টান উত্তেজনা ছিল খেলাটিতে। 60 মিনিটের খেলায় হাফ টাইমের পর মাঠে নেমে বাজিমাত করেছেন কাশফিয়া একাদশ বাংলাবান্ধা জালে বল ঢুকিয়ে দেন তিনি। এগুলো দর্শকদের উচ্ছ্বাসে পুরো মাঠ কেঁপে ওঠে। দীর্ঘ সময় গোল না হওয়ার শেষ মুহূর্তে গোলটি যেন দর্শকের মনে আনন্দ এনে দিয়েছে। খেলার সমাপ্তি ঘটে 1-0 গোলে পরাজিত হয় কাশফিয়া একাদশ বাংলাবান্ধা। খেলা শেষে সকলের উদ্দেশ্যে ব্যারিস্টার সুমন বলেন, পঞ্চগড় মাটিতে জিততে তো দূরের কথা, আমরা যে সাহস করে আসতে পেরেছি এটাই বড় কথা। কারণ হবিগঞ্জ থেকে এখানে আসতে প্রায় 15 ঘন্টা রাস্তা অতিক্রম করতে হয়েছে। ব্যারিস্টার সুমন আরও বলেন, বাংলাবান্ধা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কুদরতি কুদা মিলন সহ স্থানীয় সংসদ সদস্য নাইমুজ্জামান ভূঁইয়া মুক্তাকে ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজনের মাধ্যমে আমাকে প্রিয় এই তেঁতুলিয়া আসার সুযোগ করে দেওয়ার জন্য। তার মাঝে এত মানুষের ভালোবাসা পেয়ে সকল ক্লান্তি দূর হয়ে গেছে। একই সঙ্গে খেলা দেখতে আসা সব শিক্ষার্থীদের পড়াশোনা চালিয়ে যেতে অনুরোধ জানান। তেঁতুলিয়া বাংলাবান্ধা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কুদরতি কুদা মিলন আয়োজনে উপস্থিত থেকে খেলায় উদ্বোধনীয় ঘোষণা করেন পঞ্চগড় ১ আসনের সংসদ সদস্য নাইমুজ্জামান ভূঁইয়া মুক্তা। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন নীলফামারী ৪ আসনের সংসদ সদস্য সিদ্দিকুল আলম, নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান নিজামুদ্দিন খান, উপজেলা নির্বাহী কর্মকর্তা ফজলে রাব্বি, উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইয়াসিন আলী মণ্ডল, তেঁতুলিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুজয় কুমার রায় প্রমুখ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আমি জীবনে আসি নাই পঞ্চগড়, তবে আজকে আসার পর মুক্তা ভাই আর মিলন যে সম্মান আমাদেরকে দেখাইছে, আমি আর জীবনে পঞ্চগড় ছাড়বো না, সারা জীবনে একবার হইলে আইয়া ছাড়বো। আর যদি মুক্তা ভাইয়ের আগে আমি মন্ত্রী হই, তাইলে আমি প্রথমবার আইয়া এখানে আপনারা যা চাইবেন তাই দিয়া যাইবো আমি। আর মুক্তা ভাই আছে কথা দিয়ে যাক, আমার আগে যদি সে মন্ত্রী হয় তা আমার এলাকায় কিছু দিবে না? আপনারা কি বলেন? সাক্ষী রেখে গেলাম। এখানে আছে আমার সিদ্দিক ভাই সৈয়দপুর, আপনারা যে বিমানবন্দর এখানের এমপি। সবচেয়ে ভালো জিনিস কি জানেন? আগে একটা ফুটবল খেলা হইলে দুইজন চেয়ারম্যানও আসতো না।
আমি কিন্তু বিদায় নিয়ে নেব। এখন আমাদের সুমন ভাই, অন্যান্য যারা আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য তারা কথা বলবেন। একটু বলি যে আমি মোহাম্মদ জয়নাল আবেদিন সোহেল সরকার, দিনাজপুরের মানুষ, মাইক্রোফোনে ধারাভাষ্যকার হিসেবে ছিলাম।
কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট্ট কথা বলি যে যেতে নাহি দিব হয় তবু যেতে দিতে হয়, তবু চলে যায় তবু চলে যায়। আজ যাচ্ছি তবু যাচ্ছি না, ফিরবো আবার নতুন কোনো আনন্দ কোনো মুহূর্তে, নতুন কোনো মাঠে। ততক্ষণ পর্যন্ত তেঁতুলিয়ার সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় সবুজ গালিচা থেকে আমি বিদায় নিয়ে নেব। আজকের এই match barrister Suman football academy Habiganj Sylhet 1-0 গোলের ব্যবধানে কাশপিয়া একাদশ বাংলা বাংলা আমরা ক্রিকেট দল মিলন ভাই কান্দাপুর জয়লাভ করতে সক্ষম হয়েছে। অভিনন্দন, কংগ্রেচুলেশন, ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
শুনেন, বীরের মাইর নাকি শেষ রাতে। আমি বললাম যে আমি এমপি, আমারে তোমরা খেলাইও না, লাঠি লাঠি খাইলে ব্যথা পাবো, পরে উন্নয়ন বাধাগ্রস্ত হইব। এরা আমারে কথা দিল যে ভাই গোল দিয়ে দিব। হাফ টাইম গেল, গোলের কোনো লক্ষণই নাই। এই লাস্টে আমি এটা আমি কথা দিয়ে যাচ্ছি, প্রয়োজনে মুক্তা ভাই যদি চায় যে দুইটা এমপি লাগে শেখ হাসিনার কাছে যাওয়া লাগবো, গিয়া দরকার হলে আমরা তেঁতুলিয়ার কোনো উন্নয়নে আমরা তিনজনই ওনার পায়ে ধরে পড়ে থাকবো, তাও উন্নয়ন করে ছাড়বো আপনাদেরকে। এই কথা দিয়ে আর সামান্য একটা সালাম দিয়ে লাস্টে মুক্তা ভাই শেষ করবে। আপনি সৈয়দপুরে গেলে এই পঞ্চগড়ের মানুষের জন্য কি করবেন নাকি ঠকায় ছেড়ে দিবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে তেঁতুলিয়ার সম্মানিত ভাইরা, বোনেরা, সবাইকে আসতে।
তেঁতুলিয়া পাইলট স্কুল মাঠে আজকে যে ঐতিহাসিক প্রীতি ফুটবল ম্যাচ, সেখানে আমাদের সারা বাংলার তরুণ মানুষের, তরুণ প্রজন্মের ভালোবাসার আইকন সে। এই যে আমাদের একটা ইংরেজি কথা আছে, তার বাংলাটা দ্বারা এরকম যে একজন সাধারণ শিক্ষক ছাত্রছাত্রীদেরকে সিলেবাস মুখস্থ করায়, একজন ভালো শিক্ষক হাতে কলমে শিক্ষা দেয়, আর একজন অসাধারণ শিক্ষক শিক্ষার্থীদেরকে এমন অনুপ্রেরণা দেয় যাতে সে নিজেই নিজের ভিতর থেকে বিকশিত হতে পারে। সুমন হচ্ছে এরকম একজন কৃতি মানুষ যে বাংলাদেশের এই ফুটবল, সেই ফুটবল যখন হারিয়ে যাচ্ছিল, সেই জায়গাটায় একজন অসাধারণ ইন্সপায়ারিং লিডার হিসাবে এই ফুটবলকে বাঁচানোর জন্য চেষ্টা করছে। আমাদের পঞ্চগড়বাসীর ভালোবাসা তার জন্য থাকবে এবং এই যে হবিগঞ্জের জন্য যে আমন্ত্রণ জানিয়েছে, আমরা তাকে জানাতে চাই, আমরা পঞ্চগড়বাসী সম্মানিত, আমরা তার এই তেঁতুলিয়ার মাঠে পদচারণায় তার ভালোবাসায় আমরা সিক্ত হয়েছি। আমার যে সিদ্দিক ভাই, তাকেও আমরা পঞ্চগড়বাসীর পক্ষ থেকে, তেঁতুলিয়াবাসীর পক্ষ থেকে ভালোবাসা জানাই। উনি একজন গুণী ব্যবসায়ী, আমাদের এখানে এসছে। যাই হোক, মোক যেলা কয়েছিল যে খেলাখান কেমন হই, মোর মাথা কিন্তু আজিকার খেলাটা ছিল নাই। মোর মাথার 8 তারিখ তোমরা যেই খেলা দেখাইছেন, মিজান যেই খেলা দেখাইছে, ওইটাই।
মাথা ঘুরেছে। মুই নিজামা কহিনু তে বা তোর বয়স কত? নিজাম কছে 32 বছর। মুই কহিনু যে মুই রাজনীতি করছি 36 বছর ধরে। 88 সালে এই ছাত্র সংসদের উপজেলা কমিটির নেতা ছিল। এই 88 সাল থেকে 2004, 36 বছর হয়ে গেল রাজনীতির মধ্যে। তুই কতদিন রাজনীতি করলো? ও বলছে ভাই 2 মাস করছু, তোমার ভোটের আগত তোমার তাহলে হয় আজ নাই সুমন ভাই আমার মাঠত গোল দিল, হয় যে মাঠের বাইরে বিরাট একটা গোল দিল, এটা মোর সিনেমা হবে, এটা লোকদের সিনেমা হবে। যাই হোক প্রিয় ভাই ও বোনেরা, আজকে এই অসাধারণ যে কানায় কানায় পরিপূর্ণ আমরা ফুটবলের মধ্যে আপনাদের উষ্ণতা ভালোবাসা দেখলাম। একটাই শুধু বলবো, আমাদের ভালোবাসার নেতা সায়েদুল হক সুমন যে আহ্বান জানিয়েছে, লেখাপড়া করতে হবে, তরুণ প্রজন্মকে মাদক মুক্ত থাকতে হবে, তাহলে আমাদের প্রিয় বাংলাদেশ, বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ, আমার দেশরত্ন শেখ হাসিনা যে এই বাংলাদেশের জন্য, তরুণ প্রজন্মের জন্য উনি বলেছে আমার বর্তমানকে উৎসর্গ করছি এই তরুণ প্রজন্মের জন্য। তিনি ডিজিটাল বাংলাদেশ উপহার দিয়েছেন, আগামী দিন স্মার্ট বাংলাদেশ করতে চাই, এই তরুণ প্রজন্মকে সাথে নিয়ে আমরা করব। এই আশাবাদ ব্যক্ত করে আবারও সকলের প্রতি ভালোবাসা কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একটা খেলায়, একটা ইউনিয়নের খেলায় আমরা তিনজন পার্লামেন্ট মেম্বার আপনাদের সামনে উপস্থিত আছি। একটা হাততালি দেন না। এখন আস্তে আস্তে আমাদের জবাব দিতে আসতেছে। আমারে যে সম্ভাবনার জায়গা আপনাদের পঞ্চগড়, আমি যদি আগে জানতাম তো বহু আগে আসতাম, আর আমি যদি আগে জানতাম এত সম্ভাবনা, তাহলে নাইমুজ্জামান মুক্তা ভাইয়ের সাথে আগেই খাতির করতাম। আমার খাতিরটা হয়েছে এমপি হওয়ার পর। তবে আপনাদেরকে একটা কথা বলি শুনেন, আমি এখানে আইসি আমার কি লাভ হয়? আমি যে এই ঘামতে ঘামতে আইছি, বিমানে আইছি সকালবেলা উঠে আইসা এখানে 3 ঘন্টা জার্নি করে আইসি আপনাদের এখানে, আবার 3 ঘন্টা জার্নি করে যাব। আমার প্লেয়ারগুলা এখন রওনা দিবে, 15 ঘন্টা লাগবে আমাদের হবিগঞ্জে যাইতে। কি জন্য আসি জানেন? আমি এমপি হয়ে তো আর এখানে তো আমার কোনো কাজ নাই, আমার এলাকা ছেড়ে আপনাদের এলাকায় আসছি। আমার এলাকার মানুষ জিজ্ঞেস করে যে তুমি যে চলে গেলা বাংলা বান্দা, আমাদেরকে কে দেখবে? আমার এলাকার মানুষকে বুঝাইছি যে আরে আমি গেলে তো শুধু আমার এলাকার মানুষের উন্নতি হবে, আর আমি যদি বাংলা বান্দা যাই, তোমরা যদি আমারে যাইতে দাও, তাহলে মুক্তা ভাই আর সিদ্দিক ভাইকে নিয়ে সারা বাংলাদেশের ফুটবলের উন্নতি হবে। এই জন্যই যাই।
শুনেন, ফুটবলটা আমাদের প্রথম প্রেম। এই ফুটবলটা নষ্ট হয়েছে বলে আপনাদের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াই, এত ঘাম মাটিতে ফেলছে। আমার বিশ্বাস আমার মতো আর কেউ বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে এত ঘাম ফেলাইছে কিনা আমি জানি না। আমি আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাই। আপনাদের যারা ইয়াং আছে, তরুণ যারা আছে, তাদেরকে বলবো আপনাদের জন্য একটা মডেল ক্যারেক্টার আছে। এই মুক্তা ভাই একটা মডেল ক্যারেক্টার, তারে ফলো করেন কিভাবে এত দূর থেকে উঠে গিয়ে ঢাকায় একটা অবস্থান তৈরি করছে। আপনারা দেখেন সিদ্দিক ভাইকে, আমাদের পার্লামেন্টে 8-10 জন বড় ব্যবসায়ীদের একজন, এবং এত মন ভালো মানুষটার, আমি কি বলবো, এত মন ভালো যে আমারে যদি কেউ জিজ্ঞেস করে বইন বিয়া দিলে কাদের মতো লোকরে দিতে হয়, আমি বলবো সিদ্দিক ভাইয়ের মতো লোকরে বইন বিয়া দিতে হয়। মুক্তা ভাই, আপনি আমার এলাকায় আসেন, দেখেন আমি আপনার এলাকা দেখে গেলাম, আপনি আমার এলাকা দেখে যে সব জায়গায় উন্নতি করলে আপনাদের মনে জায়গা নেওয়া যাবে। আমরা যারা এমপি আছি তারা হয়তো আর কিছুদিন পরে এমপি নাও থাকতে পারি, কিন্তু আমাদের কাজ হইল আপনাদের হৃদয়ে বসবাস করা, বাকি জীবন মৃত্যুর আগ পর্যন্ত যাতে সম্মানের সাথে পৃথিবী থেকে বিদায় নিতে পারি, এইটাই আমাদের সকলের ইচ্ছা। আর এখন তরুণ যারা আছে, আমাদের হাত তুলে একটা কথা দিতে হবে, আমার ঘামের মূল্যের বিনিময়ে কথা দিতে হবে। আপনারা বলেন, আপনারা পড়াশোনা করবেন কিনা? পড়াশোনা করার কারণে আজকে আমি ব্যারিস্টার হয়েছি, ব্যারিস্টার হয়ে আজকে আমি এত দূর আসছি। আপনারা আবার হাত তোলা বলেন যে কথা পড়াশোনা করবেন কিনা বলেন, মাদক থেকে দূরে থাকবেন কিনা বলেন আপনারা। আমারে যদি সামান্য ভালোবেসে থাকেন, আমারে যদি সামান্য আমার প্রতি আপনাদের যদি করুণা হয় যে এই লোকটা সারাদিন ঘুরে বেড়ায়, শুনেন কতদিন বাঁচবো আর আমি জানি না, আমার যে শত্রু তাতে আমি কতদিন বাঁচবো তাও জানি না, তবে মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের হৃদয়ে আপনাদের দোয়া নিয়েই বেঁচে থাকতে চাই। আর আমরা এখানে যারা আছি তারা কথা দিছি, এমপি শপথ নেওয়ার পর যে জন্মস্থান হয় সে বাংলা বান্ধা হোক, তেঁতুলিয়া হোক, পঞ্চগড় হোক, সৈয়দপুর হোক, যে জন্মস্থান আমরা পাইছি, রিজাইন করার আগে অথবা এমপি থেকে যাওয়ার আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমরা রেখে যেতে চাই। এটা আমাদের শপথ, এটা আমরা অবশ্যই পালন করব। এই কথা দিয়ে শুনেন, শরীরে ধরে লাইছে, প্রতিদিনই কোনো না কোনো দুই নম্বর লোকের বিরোধিতা করতে হয়। যদিও মুক্তা ভাই পিছ থেকে কয় আন্না আন্না আইসো আসো আন্না, খুব ভালো লোক, মানে আপন বড় ভাই যেভাবে পিছ থেকে টাইনা ধরে রাখে, এইভাবে মুক্তা ভাই সিদ্দিক ভাই আমারে ধরে রাখে। আমি আগাইলে কয় আন্না রে ভাই আন্না আন্না আয় পিছনে আয়, পিছনে আয়। আমরা সংসদে অনেক ভালো মজা করি, তবে একটা কথা বলে যাই, এই আপনাদের তেঁতুলিয়া কোনো বিল কোনো অধিকারের সংগ্রামে যদি আমাদের নাইমুজ্জামান মুক্তা ভাই সংসদে দাঁড়ায়।